শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে গত তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখে। মেমোরেন্ডাম দেওয়া হয়েছে। এখানে কী বিষয়ে বলা হয়েছে, এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে, ডিএলএড উত্তীর্ণদের জন্য সমাবর্তন অনুষ্ঠান প্রাথমিক শিক্ষা পর্ষদের দু হাজার উনিশ থেকে দু একুশ, দু হাজার কুড়ি থেকে বাইশ এবং দু হাজার একুশ থেকে তেইশ সালের স্নাতকদের এই সমাবর্তন অনুষ্ঠানে সম্মানিত করা হবে। কবে এবং কোথায় এই অনুষ্ঠান হবে তা এখনও চূড়ান্ত করা হয়নি, তবে ডিসেম্বরের মধ্যেই এই অনুষ্ঠানটা হবে বলে জানিয়েছে পর্ষদ। ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন অর্থাৎ ডিএলএড স্নাতকদের জন্য সমাবর্তন অনুষ্ঠানের আয়োজন করতে চলেছে West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে। প্রথমবারই এই প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে এমন একটা উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যেই এই অনুষ্ঠানের জন্য নাম নথিভুক্তকরণের কাজ শুরু করেছে পর্ষদ। ডিএলএড উত্তীর্ণ সমস্ত সফল প্রার্থীদের West Bengal Board of Primary এডুকেশনের ওয়েবসাইটের মাধ্যমে নাম নথিভুক্ত করতে হবে, অন্য কোনোভাবেই তা করা যাবে না। নাম নথিভুক্তকরণের শেষ তারিখ তিরিশে অক্টোবর দু হাজার চব্বিশ। পর্ষদের তরফ থেকে এই অনুষ্ঠানের রেজিস্ট্রেশনের জন্য পাঁচশো টাকা ফিজের কথা প্রথমে বলা হলেও পরে তা মকুব করা দেওয়া হয়েছে। এই সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।